আমাদের সবার বাসায় প্রতিদিন কিছু না কিছু নতুন আইটেম আমরা করে থাকি। তার মধ্যে নতুনই হোক আর পুরাতনই হোক, বিরিয়ানি কিন্তু একটা কমন জিনিস। এটা খেতে অনেকেই ভালোবাসে। তো আমি আজকে ছোট একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে কিছু গরম মশলা আমি নিয়ে নিয়েছি। এখানে শাহি জিরা, জিরা, এলাচ, স্টার এনিস, বড় এলাচ, জয়ত্রী, তারপরে হচ্ছে দারুচিনি, মানে সব ধরনের গরম মশলা দিয়ে দিয়েছি। আমি বাদাম একটু বেশি পরিমাণে নিয়েছি, দিয়ে দিলাম রসুন বাটা। আপনারা চাইবেন বাদামটা একটু বেশি পরিমাণে দিতেন। আর দিয়ে দিলাম লবণ, লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো। কাঁচামরিচটা আপনারা বাটা চাইলে বাটা দিতে পারেন, আমি এখানে কুচি করে কেটে দিয়েছি। দিয়ে দিলাম আদা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলাম, যেহেতু আমি তেহারি রান্না করবো, মানে এটা তেহারির মতোই হবে আর কি, তো তার জন্য বিরিয়ানিটা একটু মানে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলাম। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। দিয়ে আমি সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে তেল ছাড়া সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি, আমি কিন্তু তেল দিইনি। তেল এখন দেব না, মাখানো শেষ হলে আমি পরে তেলটা দিব আর কি। তো খুব ভালো করে প্রায় সময় নিয়ে আমি এটা মাখিয়ে নিয়েছি। আর আপনারা চাইবেন যে বাদামটা একটু বেশি পরিমাণে দিতেন, বাদাম দিলে একটু মানে বেশি পরিমাণে দিলে ভালো লাগে। আমার মাখানো শেষ হয়ে গিয়েছে। এখানে আমি কিছু তেজপাতা ধুয়ে রেখেছিলাম, সেই ধুয়ে রাখা তেজপাতাও দিয়ে দিলাম। আর আমি তেল দিব দুই কাপ পরিমাণ, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেল দিতে পারেন। অনেকেই মানে সরিষার তেল ইউজ করে, তো আমি হাতের কাছে আমার সয়াবিন তেল ছিল, মানে আমি সয়াবিন তেল দিয়ে করেছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়ে করতে পারেন। চুলায় বসিয়ে দিলাম, অনেকটা পানি উঠে এসেছে, তো এটা আস্তে আস্তে করে আমি শুকিয়ে নেব। কিছুক্ষণ শুকিয়ে নেওয়ার পরে মানে কষানোর পর বিরিয়ানি যে মশলাটা ছিল সেই বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিয়েছি। এখন আরও কিছুক্ষণ আমি ভালো করে এটা কষিয়ে নেব আর কি। এটা আমি মিডিয়াম টু হাই হিটে দিয়েছি, একদম হাই হিটে আমি দেইনি, কারণ পোড়া লেগে যাবে, তার জন্য বিরিয়ানিতে পোড়া লাগলে তো আসলে খেতে ভালো লাগে না। আর দেখতেই পাচ্ছেন বিরিয়ানির রঙটা একদম মানে মাংসের কালারটা একদম সাদা সাদা মানে আসছে। তো আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। একদম মিডিয়াম টু হাই হিটে প্রথম দিয়েছি, এখন মিডিয়াম টু লো হিটে দিব। দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গিয়েছে, তেলগুলা উপরে ভেসে উঠেছে। এখন যে গরম মশলা ছিল তেজপাতা, দারচিনি, এগুলো আমি উঠিয়ে নেব, কারণ চালটা যখন দিব তখন তেজপাতা তারপরে হচ্ছে দারচিনি এগুলো একটু ডিস্টার্ব করে, তার জন্য আমি এগুলো এখন তুলে নেব। তুলে নিয়ে তারপরে ধুয়ে রাখা চালটা আমি প্রায় আধা ঘন্টা যাবত মানে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিব।
দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে তারপরে আমি হচ্ছে পানি দিয়ে দেব। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। এখানে আমি কিছু কাঁচা মরিচ, মটরশুঁটি এবং কিশমিশ দিয়েছি। আপনারা চাইলে কিশমিশ বা আলু বুকরা দুইটা থেকে যে কোনো একটা দিতে পারেন অথবা দুইটাই দিতে পারেন। আমি মানে আমার ঘরে আলু বোকরা ছিল না, তাই আমি কিশমিশ দিয়েছি। এখানে খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো আর কি। আপনারা চাইলে গরম পানি ইউজ করতে পারেন, আবার ঠান্ডা পানিও ইউজ করতে পারেন। অনেকেই দেখি আবার গরম পানি ইউজ করে, সেটা তাদের রুচি। তো আমি এখানে ঠান্ডা পানি দিয়েছি, মানে দিয়েছি নর্মাল যে ঠান্ডা পানি সেটাই দিয়েছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেব। তারপরে হচ্ছে যে কিছু মানে ফুটে উঠেছে, এখন পানিটাও কিছু শুষে নিয়েছে। এখন আমি ঘি দিয়ে দিব, মানে যে বাটারটা থাকে সেটাই আমি দিয়ে দিব। আর বিরিয়ানিতে তো মানে বাটার ছাড়া, মানে ঘি ছাড়া বা বাটার ছাড়া হয়ই না, তো একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি একটাকে মানে চারদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে সুন্দর করে সব দিকে আসলে এটা মেল্ট হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, প্রায় আরও দশ মিনিট রাখবো চুলায়। আপনারা মানে এখন যে খুব মিডিয়াম লো হিটে, মানে মিডিয়াম লো হিটে না, একদম লো হিটে করে আপনারা ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিট অথবা পনেরো মিনিটের জন্য আপনারা রেখে দিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে প্রায় পনেরো মিনিটের জন্য আমি একদম লো হিটে রেখে দেব। আমার বাটারগুলো আস্তে আস্তে গলা মানে শুরু হয়ে গিয়েছে। এখন দেখতেও অনেকটা সুন্দর লাগছে আর খেতে তো অনেক মজা হয়ে গিয়েছিল। আমি খাওয়ার পরে ভিডিওটা আপলোড করেছি, মানে এখন দেখেই আমার আসলে লোভ লাগতেছে, মনে হচ্ছে যে আবার এই বিরিয়ানিটা আমি বানাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।